আমরা সচরাচর ছোট বড় সব ধরনের প্ল্যানগুলাই আমরা করে থাকি। সালামু আলাইকুম, Agro One Hybrid Nursery থেকে আমি ডাক্তার রুমান আছি আপনাদের সাথে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আমরা জামালপুর সদর উপজেলাতে সাবাসপুর ইউনিয়নে মির্জাপুর গ্রামে আবারও একটি 3.5 কিলোওয়াটের একটি প্ল্যান স্থাপন করলাম। সেই সুবাদে এখানে আমরা যে প্ল্যানটি করেছি, এখানে আমরা 3.5 কিলোওয়াটের একটি এক্সিট যে ইন্ডিয়ান যে পিওর সাইন ওয়েভ যে ইনভার্টারগুলি আমরা ইন্ডিয়া থেকে আমদানি করে থাকি। এখানে আমরা 3.5 কিলোওয়াটের একটি 3.5 কিলোওয়াট ইনভার্টার দিয়েছি। এখানে প্যানেল দিয়েছি আমরা আপাতত এখানে 545 ওয়াটের আমরা 6টি প্যানেল দিয়েছি। এখানে মনো, বেস্ট মনো যেটাকে বলে, এটা আমাদের JA সোলার কোম্পানির বাংলাদেশের টপ 10-এর মধ্যে যে 10টি প্যানেল আছে তার মধ্যে এটি তৃতীয় নাম্বারে আছে। এখানে আমরা আপনাদেরকে যদি দেখাই, এই প্যানেলগুলি আমাদের হচ্ছে বায়োফেসিয়াল প্যানেল। এখানে আমরা খুব অল্প টাকার মধ্যে আমরা সর্বোচ্চ এই ভাইটিকে যেনাকে করে দিছি, ইনি অত্যন্ত অনেক ভালো একটি মানুষ। এখানে আমরা একেবারে লো বাজেটের মধ্যে, একদম লো বাজেটের মধ্যে আমরা বায়োফেসিয়াল প্যানেলটি দিয়ে কাজ করতেছি। এখন আমরা আপাতত বায়োফেসিয়াল প্যানেল দিয়ে কাজ করতেছি। অনেকে হয়তো বলতে পারেন যে বায়োফেসিয়াল প্যানেল কি। আমরা বায়োফেসিয়াল প্যানেলটি এমন একটি প্যানেল, সেখানে সে প্যানেলের নিচ থেকেও সে একটি বিদ্যুৎ উৎপাদন যেটুকুই সম্ভব একটু হলেও সে করতে পারে, বিদ্যুৎ উৎপাদন করতে পারে। এই জন্যে আমরা এখন আপাতত আমরা বায়োফেসিয়াল প্যানেলগুলি দিয়ে থাকতেছি। তাই আপনারা এই ধরনের যদি কোনো প্ল্যান করতে চান, এখানে যে প্ল্যানটি করা হয়েছে 3.5 কিলোওয়াটের মধ্যে সে 1.5 হর্সের একটি মোটর জমিতে সেচ দেওয়ার জন্য ব্যবহার করতেছে, এবং কি তার বাসায় আমরা যেটি দেখলাম 2টি ফ্রিজ এবং কি 4টি ফ্যান, এছাড়াও সে ইন্ডাকশন কুকার সহ এবং সে ব্যবহার করবে রাইস কুকার, ইন্ডাকশন কুকার যাবতীয় লোড। তবে যে কোনো লোড চালান না কেন আপনারা এই 3.5 কিলোওয়াটের মধ্যে 2800 ওয়াট লোড র্যান্ডম চালাইতে পারবেন। আপনার এই 2800 ওয়াটের মধ্যে যে কোনো ইনস্ট্রুমেন্ট আপনারা চালান না কেন আপনাদের লোডটি অবশ্যই এই 2800 ওয়াটের মধ্যে রাখবেন। তবে এরকম যে প্ল্যানটি আমরা করে দিছি, এখানে এত সুন্দর একটি প্ল্যান যেনাকে করে দিছি, উনি বলছে যে আমাদের প্ল্যানটে তার অবশ্যই মনের মতো হয়েছে। তাই এই ধরনের যদি আপনারা কোনো প্ল্যান করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সেই সাথে আমাদের ভিডিওগুলি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, এবং কি আপনাদের যদি এই ধরনের প্ল্যান করতে হয় আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।